নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ইস্টবেঙ্গলকে নিয়ে বেশ কিছু বড় আপডেট, তার সঙ্গে সঙ্গে একজন সেরা মানের বিদেশি প্লেয়ার আসতে চলেছে আবারও, সেই নিয়ে কথা বলার সাথে সাথে সায়ন ব্যানার্জি east bengal দলের নয়নের মণি, তাকে নিয়ে কিন্তু একটু খারাপ সংবাদ রয়েছে, সেগুলোও কিন্তু আমরা শেয়ার করে নেব এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা একটুখানি আজকে ইস্টবেঙ্গলের সিএফএল এর গুরুত্বপূর্ণ ম্যাচটাকে নিয়ে কথা বলি, দুপুর 3টে থেকে ঘরের মাঠে কিন্তু east bengal আবারও নামতে চলেছে রেলওয়ের সঙ্গে। তো দুপুর 3টে থেকে ম্যাচ তোমরা সকলেই জানো, টিভিতে জি 24 ঘন্টা চ্যানেল থেকে দেখানো হয়, মোবাইলে জি5 এবং অফিসিয়াল যেটা ইউটিউব চ্যানেল রয়েছে সেখান থেকেই তোমরা খেলা দেখতে পাবে। এছাড়া খেলা দেখার সমস্ত ব্যবস্থাই কিন্তু ফেসবুক পেজে দিয়ে দেবো, তাই যারা এখনও ফেসবুক পেজে জয়েন হওনি, ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে কিন্তু ফেসবুক পেজে জয়েন হয়ে যাও, সেখানে খেলা দেখার সমস্ত ব্যবস্থা তোমরা পেয়ে যাবে। আর ম্যাচের আজকের রেজাল্ট কি হতে চলেছে সকলে কিন্তু কমেন্টে জানিও, যাদের কমেন্ট মিলে যাবে তাদের নাম কিন্তু পরবর্তী সময় অবশ্যই শেয়ার করা হবে। তাই প্রতিজন কিন্তু কমেন্টে জানিও যে আজকে ম্যাচের রেজাল্ট কি হবে। এবারে আমরা যদি ইস্টবেঙ্গলের আজকে দলটাকে নিয়ে কথা বলি, তো টানা ম্যাচ যেহেতু খেলতে হচ্ছে ইস্টবেঙ্গলকে, চোট আঘাত তো থাকবে। আর সিএফএল এ যেরকমভাবে খেলা হয় সেখানে চোট আঘাতটা মানে সাধারণ ব্যাপার, বেশ কিছু প্লেয়ারের ইঞ্জুরি রয়েছে। প্রথম যে প্লেয়ার সেটা হচ্ছে সায়ন ব্যানার্জি। ইস্টবেঙ্গলের কিন্তু এখন নয়নের মণি, যেভাবে সে প্রতিটা ম্যাচে নেবে সুপার সাব হয়ে গোল করছে, দলকে জেতাচ্ছে। কিন্তু সায়নের ইঞ্জুরি নিয়ে আগের দিনই তোমাদের জানিয়েছিলাম যে অফিসিয়াল কিছু আপডেট না এলেও তার ইঞ্জুরিটা একটু সিরিয়াস রয়েছে, তবুও আমরা চেষ্টা করব যেন সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, সেটাই কিন্তু আমরা কামনা করব। কিন্তু যেটা আপডেট, অফিসিয়ালি আপডেট বলতে পারো, বেরিয়ে আসছে সায়নকে নিয়ে, সেটা হচ্ছে 2 সপ্তাহ কিন্তু তাকে রেস্ট নিতে বলা হয়েছে, তা না হলে কিন্তু সমস্যা বাড়তে পারে। 2 সপ্তাহের জন্য কিন্তু সে অ্যাভেলেবেল থাকবে না। এর মধ্যে আবার East Bengal নেক্সট জেনারেশন কাপ খেলতে যাবে, সেখানে সায়নকে না পাওয়া মানে বিরাট একটু সমস্যা হবে। তো যত দ্রুত সায়ন সুস্থ হয়ে উঠতে পারবে ততই ভালো। এছাড়া হীরা মণ্ডলেরও কিন্তু হালকা ইঞ্জুরি রয়েছে, তাকেও কিন্তু আগের দিন ফুল দমে প্র্যাকটিস করতে দেখা যায়নি। তো হীরাকে নিয়েও একটু সমস্যা রয়েছে, আরও বেশ কিছু প্লেয়ারের সমস্যা রয়েছে। তাছাড়া যদি আমরা একটু ভালো খবর নিয়ে বলি, তো নাসিব কিন্তু সম্পূর্ণরূপে ফিট রয়েছে, নাসিব কিন্তু তাকে খেলানোর চিন্তাভাবনা রয়েছে। রোসলও কিন্তু অনেকটাই ফিট রয়েছে, তো নাসিব রোসলকে কিন্তু মাঝমাঠে দেখতে পাবো। আর বিষ্ণু তো মূল দলের সঙ্গেই মূলত অনুশীলন করছে, তবুও দলের স্বার্থে বিষ্ণু এবং জেসিন টিকে এই দুজনকে কিন্তু স্ট্রাইকার পজিশনে ভাবা উচিত। অপরদিকে উইং পজিশনে আমান রয়েছে, বেশ কিছু ভালো মানের বাঙালি প্লেয়ার রয়েছে, তাদেরও কিন্তু আজকে বিনো জর্জ সুযোগ দিতে পারে। একটা অন্য রকম কিন্তু আজকে প্লেয়িং 11 হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই কারণে কিন্তু আলোচনা করছি না। দেখো আজকে একটা ভালো খেলা হবে এবং যথেষ্ট ভালো কিন্তু একটা ম্যাচ, উপভোগ্য ম্যাচ হবে, কারণ রেলওয়ে তারাও কিন্তু ভালো খেলছে সিএফএলে। তারা হয়তো পয়েন্ট টেবিলে 4-5 নম্বরে মোটামুটি ঘোরাঘুরি করছে, কিন্তু তারাও যথেষ্ট কঠিন প্রতিপক্ষ হবে। তো সকলে কিন্তু ম্যাচের দিকে চোখ রেখো। এরপর যদি আমরা একটুখানি ইস্টবেঙ্গলে খেলে যাওয়া দুজন বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলি, প্রথম প্লেয়ার বোরহা হেরিরা, যাকে কিন্তু গত সিজনে আমরা লাল হলুদ জার্সি গায়ে খেলতে দেখেছিলাম। লোন ডিলে গোয়াতে গিয়েছিল, তারপরে তার লোন ডিল শেষ হয়ে গেছে। এবার কিন্তু তাকে পার্মানেন্ট ডিলে এফসি গোয়া সাইন করিয়ে নিয়েছে। ইস্টবেঙ্গল তাকে সপ্তম বিদেশি পরিকল্পনায় রাখছিল, কিন্তু একজন প্লেয়ার যে ফার্স্ট ইলেভেন স্টার্টার পাচ্ছে সে কখনোই এই অফার অন্তত মানে গ্রহণ করবে না, সেটা জানাই ছিল। তো অফিসিয়ালি ভাবে কিন্তু বোরহা হেরিরা এফসি গোয়াতে সাইন করে দিয়েছে। অনেক অনেক শুভকামনা রইল, সে খুব ভালো ফুটবল খেলুক এফসি গোয়ার জার্সি গায়ে। এর সাথে সাথে জর্ডান এলসেকে নিয়েও যেটা খবর তোমাদের বেশ কিছুদিন ধরেই জানাচ্ছিলাম, জর্ডান কিন্তু তার দেশের অস্ট্রেলিয়ান কিছু লিগের সঙ্গে চেষ্টা চালাচ্ছে, কথাবার্তা বলছে, শোনা যাচ্ছে এ লিগের একটা ক্লাবের সঙ্গে কিন্তু কথাবার্তা অনেক দূর এগিয়ে গেছে। ইস্টবেঙ্গলের পরিকল্পনাতে নেই, কারণ এখনও পর্যন্ত সে ম্যাচ ফিট হয়ে উঠতে পারেনি। আর এরকমই কিন্তু একজন মারকুটে মার্কা প্লেয়ার কিন্তু ইস্টবেঙ্গল সন্ধানে রয়েছে। সেটা কি কোন বিদেশি প্লেয়ার সেটা কিন্তু আমাদের নজরে রাখতে হবে। সপ্তম বিদেশি প্লেয়ার কি মারকুটে ডিফেন্ডার হবে, নাকি ষষ্ঠ বিদেশি সে মারকুটে প্লেয়ার হবে? সেরকম একজন মারকুটে প্লেয়ার আসার সম্ভাবনা অনেকটাই রয়েছে। তো অফিসিয়াল আপডেটের দিকে কিন্তু অবশ্যই নজর আমাদের রাখতে হবে। এর সাথে সাথে ষষ্ঠ বিদেশি নিয়ে একটু বলে নিই, আমি এখন রেগুলার হয়তো ভিডিও বানাতে পারছি না বা পারবও না, দু একদিন বাদে সেগুলো ঠিক হয়ে যাবে। প্রচুর পরিমাণে নাম বাজারে ঘোরাফেরা করছে, অত নামে কান দিও না। অফিসিয়াল আপডেটের দিকে একটু খবর রেখো, একটু মার্কাসের দিকে একটু নজর রেখো বা আইএফটিডব্লিউসি খেল নামের দিকে নজর রেখো। বাদ বাকি কথায় কান দিও না, কান দিলে ঠকতে হবে, তারপর অনেক রকম কথা হবে, তো সেইগুলো থেকে এড়িয়ে থাকো। ভালো মানের প্লেয়ার আসতে চলেছে, এটুকু তোমাদের বললাম, নাম খুব তাড়াতাড়ি তোমরা জেনে যাবে। তো এরপরে একজন দুর্দান্ত মাপের বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলবো, কারণ সে এর আগেও আইএসএল এ দারুণ ফুটবল খেলে গেছে। প্লেয়ারটা হচ্ছে 30 বছর বয়সী নাইজেরিয়ান সেন্টার ব্যাকের প্লেয়ার স্টিফেন এজে। গোল করা এবং ডিফেন্স দুটোকেই কাজ করতে পারে। ডিফেন্ডার প্লেয়ার হলেও কিন্তু তার গোল করার যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে। এর আগে আইএসএলে কিন্তু 20টা ম্যাচ জামশেদপুরের জার্সি গায়ে খেলে 4টে গোল করেছে। কিছুদিন আগেই তোমাদের জানিয়েছিলাম স্টিফেন এজে সে ফিরতে পারে, তার সাথে কিছু ক্লাবের কথাবার্তা চলছে। আর এই মুহূর্তে যেটা বড় আপডেট, তাকে কিন্তু জামশেদপুর এফসি 2026 সাল পর্যন্ত দীর্ঘমেয়াদী চুক্তিতে সাইন করিয়ে নিয়েছে। তো স্টিফেন এজে এসে যাওয়ার মানে জামশেদপুরের ডিফেন্স কিন্তু অনেক বেশি শক্তিশালী হয়ে গেল এবং যেভাবে মানে তাদের বিদেশি প্লেয়ারগুলোকে নেওয়া হচ্ছে, যথেষ্ট পরিকল্পনা মাফিকই কিন্তু খালেদ জামিল তার দলকে তৈরি করছে বোঝা যাচ্ছে। তো অবশ্যই এই জামশেদপুর দলের দিকে নজর থাকবে, তারা কিন্তু একটা ভালো এই সিজনে ফুটবল খেলবে বোঝাই যাচ্ছে। তো দেখা যাক কীরকম কী আসে আপডেট, পরবর্তী সময় যা আপডেট আসবে শেয়ার করে দেবো।
তাই যারা এখন নতুন চ্যানেলে এসেছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। ধন্যবাদ।